হরি বল।
ধন্যবাদ, ধন্যবাদ দিদি, বলুন।
ধন্যবাদ। হ্যাঁ, আমি এই বিষয়েই বলবো, এই যে দণ্ডবত বলা হয়, আমরা নাকি নারীরা মানে মেয়েরা নাকি দণ্ডবতটা বলতে পারি না, এরকম আমি শুনেছি। হ্যাঁ, মানে আমরা তো সাষ্টাঙ্গে প্রণাম করি না। হ্যাঁ, এবারে বলছে যে এটা আমাদের নাকি বলা উচিত না, আমি শুনেছি, সেই জন্য আমি একটু জানার জন্যই বলছি। ইসকনের ভক্তরাই আমাকে বলেছে, দুজন বলেছেন আমাকে। আমি মানে সাক্ষাৎ হলে আমি বলেছি দণ্ডবত বলা হয়েছে, বলছে না না আমাদের সব বলা উচিত নয়, এরকম বলেছে। অনেকদিন আগে আগে থেকে আমাকে বলেছে। আমি এটা বলবো বলবো অনেকদিন থেকেই ভাবি, কিন্তু আবার বলা হয় না। হ্যাঁ, আমি ওই জন্যই জানতে হবে আমাকে এটা ভালো করে।
আচ্ছা, তাহলে দিদি আপনি যে কথা বললেন, দেখুন আমরা কোনো প্রাকৃত দেহ নিয়ে, প্রাকৃত দেহের ভাবনা নিয়ে বৈষ্ণবকেও প্রাকৃত ভেবে তো আর প্রণাম করতে পারি না। দেখেছেন, পায়ে হাত দিয়ে প্রণাম করা হয় না বৈষ্ণবের। বৈষ্ণবের পায়ে হাত দিয়ে আসছি দণ্ডবতের কথা, একটা কথা বলুন, কোনো বৈষ্ণবের মহাবৈষ্ণবের চরণে হাত দিয়ে প্রণাম করলে তার মানে কি দাঁড়ায়? আমরা মনে করি বাহ চরণের ধুলিটা পেয়ে যাচ্ছি এরকম, এটা একটা অপরাধজনক হয়। আমার বাবা বলেছিলেন কি না, আমি যদি হাত দিই পরম বৈষ্ণবের শ্রীচরণে, তার মানে আমি মনে করে নিলাম যে আমার হাতটা তো হ্যাঁ রক্ত মাংস হাড় মজ্জা ইত্যাদি দিয়ে তৈরি, আর আমার হাতটা আপনার প্রাকৃত এইরকমই রক্ত মাংস দিয়ে তৈরি পায়ে হাত দিতে পারে, ছুঁতে পারে, অধিকার আছে। প্রাকৃত হাত আমার, আপনারও প্রাকৃত পা আমি ছুঁতে পারি, এই ধারণা থাকে। Srila Gaurkishore Das Babaji মহারাজের চরণে কেউ এরকম হাত দিলেন, তুমি আমার পায়ে হাত দিলে তোমার সর্বনাশ হোক, কড়া কথা। অথচ প্রভুপাদকে একদিন তিনি চরণে যত ধুলি ছিল নিয়ে প্রভুপাদের মাথায় দিয়েছিলেন বাবাজি মহারাজ, Srila Gaurkishore Das Babaji মহারাজ। সুতরাং প্রণাম মানে আমরা প্রণাম করছি, পঞ্চাঙ্গে করছি, সাষ্টাঙ্গে করছি, যতক্ষণ আমাদের প্রাকৃত দেহের ধারণা ততক্ষণ প্রণামই হচ্ছে না। কে প্রণাম করলো? মৃতদেহটা। এই শরীরটা তো একটা জড় দেহ বটে নাকি? আমার আঙুলটা একটা উদাহরণ দিই, আমার আঙুলটা ধরুন কেটে গেল, ওই ফেলে দিলাম ওইখানে, খুব যন্ত্রণা হচ্ছে ঠিকই, কিন্তু আঙুলটাই মাটিতে ফেলে দিলাম। কয়েক সপ্তাহ কয়েক মাস পর দেখবেন সেই আঙুল যদি লক্ষ্য করেন, দেখবেন আস্তে আস্তে ধীরে ধীরে চামড়াটা নষ্ট হয়ে এরকম হয়ে গেলো, ফাঁকা ফাঁকা হয়ে গেলো, আস্তে আস্তে মাটি হয়ে গেলো, হাড়টা অনেকদিন থাকলো, হাড়টাও বহু বছর পর গলে গলে একদম বাস। তাহলে এটা তো একটা মৃতদেহই, আত্মা আছে বলে জীবন্ত লাগছে। আমাদের প্রভু পরম পূজ্য পর প্রভু দেখবেন এই কথা বারবার বলেন বোঝাবার জন্য। তাহলে আমাদের মৃতদেহটা তো আর প্রণাম করছে না, প্রণাম করছে আত্মা, কিন্তু যেহেতু জামা কাপড়ের মতো পড়ে আছে এই শরীরটাকে, এই শরীরটাও সেরকম একটা হচ্ছে।
আত্মা হচ্ছেন নিত্যদাস, ভগবানের নিত্যদাস। আত্মা পরমহংস বৈষ্ণবের দাসত্ব করতে পারে। প্রণামটা কে করছে? আত্মা করছে। যেমন আমাদের প্রভু উদাহরণ দেন, প্রভু উদাহরণ নিয়ে বলছি। ধরুন শীতকালে খুব মোটা জামা কাপড় পায়জামা এসব পরেছে কেউ, জ্যাকেট পরেছে মোটা, খুব শীতে এরকম পরে। এবার দেখা যাচ্ছে যে একটা জ্যাকেট এরকম হাতটা উঠে যাচ্ছে, একটা লোক জ্যাকেট পরে আছে, সে হাতটা তুলছে, মনে হচ্ছে জ্যাকেটটায় উঠছে, হাতটা দেখা যাচ্ছে না, সব ভর্তি আছে। ধরুন একটা চাদরে ঢাকা দিয়ে রেখেছি, হাতটা তুললাম, কেউ বললো ওই দেখো চাদরটা হঠাৎ উঠে গেল, তা তো আর নয়, হাতটা তুলেছি চাদরের নিচে আছে, ওই জন্য চাদরটা উঠেছে বলে মনে হচ্ছে। এরকম এই শরীরটা সাধকের আত্মার বাইরে রয়েছে, আত্মায় বিক্রিয়া হয়েছে, আত্মা দেখেছে পরমহংস বৈষ্ণব, চিনতে পেরেছে, প্রণাম করছে। তখন এই শরীরও যেহেতু তার ভাবনা অনুসারে দেখা যাচ্ছে প্রণাম করছে, অতএব শরীরটা পঞ্চাঙ্গও করে না, শরীরটা সাষ্টাঙ্গও করে না। ঠিক আছে, এই পর্যন্ত ঠিক আছে দিদি? মৃতদেহটা, পাঞ্চভৌতিক দেহটা প্রণাম করেও না, পঞ্চাঙ্গেও করে না, জোড়াতেও করে না, সাষ্টাঙ্গ করে না, এটুকু ঠিক আছে। প্রণাম করে আত্মা।
হুম হুম, সেটাই।
চিত্তটা হচ্ছে, ভাবনাটা হচ্ছে আত্মার, সেই ভাবনা দিয়ে প্রণাম করছে।
হুম।
তাহলে দণ্ডের মতো, হ্যাঁ, দণ্ডের দণ্ডবৎ মানে দণ্ডের ন্যায়, আমি মানে পরমহংস বৈষ্ণব পাওয়া যায় না দেখেই সম্পূর্ণ আত্মসমর্পণ করলাম, এইটা হচ্ছে দণ্ডবৎ প্রণাম।
তাহলে হুম।
এইবার যদি প্রাকৃত দেহটা প্রণাম না করে তাহলে স্ত্রী আর পুরুষের কি আছে? যারা বলছেন তারা কি প্রাকৃত শরীরটাকে একটা লাঠি দাঁড় করিয়ে রাখলে তার যেমন টপ করে পড়ে যায়, তারা কি তাদের প্রাকৃত শরীরটা এরকম মৃতদেহটা বৈষ্ণবকে দেখলেই সামনে গিয়ে ঠপ করে পড়ে যাচ্ছে, সেটাকে দণ্ডবত বলছে? আত্মা দণ্ডবত করছে। হ্যাঁ, প্রাকৃত মুখে মনে হচ্ছে মুখে বললো দণ্ডবত, প্রাকৃত লাঠি পড়ছে, পড়লে যেমন হয় আমার মৃতদেহটাও সেরকম পড়ুক, তা তো আর নয়। আত্মা ভূমিষ্ঠ হয়ে আত্মসমর্পণ করছে মহাবৈষ্ণবের কাছে, বাইরে শরীরটায় তার বিক্রিয়া দেখা যাচ্ছে, তার একটা ক্রিয়া দেখা যাচ্ছে, অনুসরণ, শরীরটা যেন আত্মাকেই অনুসরণ করছে, আত্মা যেরকম ভাবনা করছে শরীরটা সেরকম করছে, প্রণামটা শরীর করছে না। আচ্ছা, এইটা এত নিশ্চয়তার সঙ্গে কি করে বলছি জানেন? কারণ বর্তমানকালে কে কি বলছে আমি শুনতেই পাইনি। 40-50 বছর আগেও মহাবৈষ্ণবগণ দেখতাম এই প্রভুপাদের গণ এরা যাচ্ছেন, হেঁটে যাচ্ছেন, মন্দিরে রয়েছেন, আর অনেক পুরুষ ভক্ত, অনেক স্ত্রীরূপী ভক্ত, কেউ তার পুরুষ স্ত্রী নন, মৃতদেহ পুরুষ মৃতদেহ স্ত্রী, আত্মা স্ত্রীও নয় পুরুষও নয়, নপুংসক নয়, আমাদের প্রভু বলেন দেখবেন বারবার। তাহলে সেই সব ভক্তিময়ী মাতৃবৃন্দ মহিলাদেরকে দেখেছি এইরকম পরমহংস প্রভুপাদের গণদেরকে দণ্ডবত বলে প্রণাম করতেন। কই তারা তো বলেননি আপনি দণ্ডবত বলবেন না, কারণ আপনি স্ত্রী, আপনার মৃতদেহ স্ত্রীটা আমাকে প্রণাম করছে, স্ত্রী দেহ তো দণ্ডের মতো পড়ে না, কেন আপনি দণ্ডবত বলছেন? এগুলো একবারে মাইক ভাবনা, কোথা থেকে এলো আমি জানি না, এইগুলো কোথা থেকে এসছে আমি জানি না, বুঝলেন? আচ্ছা, তাহলে এইটা আপনি যদি আপনার হৃদয় এটাকে অ্যাপ্রুভ করে, আমি তো ধরুন, আমি তো আমার মন গড়া কথা বা আমিও একটা কিছু বলে দিলাম তা করছি না।
হুম
আমি 40-45 বছর আগে যা দেখেছি, এই যে ছিল অবধূত গোস্বামী মহারাজ প্রভুপাদের মন্দির থেকে হেঁটে কত কত মাতৃময়ী ভক্ত তাঁরা এসে প্রণাম করতেন, গলায় আঁচলটা দিতেন, মহারাজ দণ্ডবত প্রণাম প্রণাম করতেন, তিনি হাসতেন, এ করতেন, কথা বলতেন। তিনি তো বলেননি না না দণ্ডবত বলবেন না, আপনি স্ত্রী। হ্যাঁ, স্ত্রী পুরুষ,
হুম হুম হুম, সেটাই
প্রাকৃত দেহে প্রণামই হয় না।
সেটাই
তাঁরা দণ্ডবত বলুন বা না বলুন, তাঁরা প্রণামের অর্থই জানেন না, আপনাকে কি অপমান করবে? কোনো বৈষ্ণব বৈষ্ণবী কেউ কাউকে অপমান করে না।
সেটাই।
যেখানে দেখবেন এই মান অপমান, কলহ, দ্বন্দ্ব, তর্ক বিতর্ক হচ্ছে, সেখানে বৈষ্ণবতা নাই, সে যেখানেই হোক।
হুম।
তা আপনি ওইখান থেকে আমার দণ্ডবত গ্রহণ করুন। কই আমি তো আপনার সামনে দণ্ডবত হয়ে পড়লাম না, আপনার কাছেও নেই, 10 ফুট 50 ফুট 50 মিটারের মধ্যে নেই, আপনার আত্মাকে আমার আত্মা প্রণাম করলো। আচ্ছা, গতকাল আমাদের জিজ্ঞেস করেছিলেন ভজন, এই যে আমরা আলোচনা করলাম, দেখুন ভজন আমি জানি না, কিন্তু প্রথম যেটা দরকার সেটা হচ্ছে তত্ত্বজ্ঞান। কে ভজন করছে? মৃতদেহ ভজন করে নাই, এই মৃতদেহ উপবাস করে নাই, আত্মা উপবাস করছে। হরিবাসর একাদশী মানে হরিবাসর, হরির নিকটে বাস। অর্থাৎ শরীর অন্যান্য দিন যেসব কাজে ব্যস্ত থাকে, খাওয়া দাওয়া ইত্যাদি, ঘুমানো, অন্যান্য সুবিধা অসুবিধা, এই একটা দিন অন্তত আমরা শ্রী হরির নিকটে বাস করি। কে হরির নিকটে বাস করছে? এই মৃতদেহটা, এই যেখানে রক্তের শিরা রয়েছে, চর্ম রয়েছে, তো এই শরীরটা তো আর উপবাস করছে না, উপবাস করছেন আত্মা, হরির নিকটে বাস করছেন, হরিবাসর। আমরা এই খাওয়া না খাওয়াটাই চিন্তা করছি, হরিবাসর। হরির নিকটে বাস করতে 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 আত্মা এত নিবিষ্ট যে সেই দিন আর খাওয়া দাওয়ার ব্যাপারেও ভুলে যাচ্ছে। এটা হচ্ছে উপবাস, উপবাস, হরির নিকটে বাস। তো এই যে আমাদের তত্ত্বজ্ঞান হওয়া দরকার। কে প্রণাম করছে? আত্মা প্রণাম করছে। কাকে প্রণাম করছে? একটা মৃতদেহ আর একটা মৃতদেহকে প্রণাম করছে না, তো অপরাধ হয়ে গেল। আত্মা একজন মহাত্মাকে প্রণাম করছে। এইসব তত্ত্বজ্ঞান আমাদের জানা দরকার, তখন আত্মার সঙ্গে মহাত্মার সম্বন্ধ হবে। হ্যাঁ, আর মৃতদেহের সঙ্গে বৈষ্ণবকেও একটা মৃতদেহ করে আমি সম্বন্ধ করলাম, ওটা অপরাধজনক হবে, কারণ বৈষ্ণব তার মৃতদেহ নন, অপ্রাকৃত দেহ। যেসব কথা আমরা এতক্ষণ আলোচনা করছি, সমাধি, বৈষ্ণবের সমাধি ইত্যাদি। আত্মা মহাত্মাকে প্রণাম করবে, আত্মা মহাত্মার নিকটে আত্মসমর্পণ করবে, সেটা হচ্ছে দণ্ডবত প্রণাম।
যে জগতে দণ্ড যেমন এরকম দণ্ডের মতো, একদম আমার আর কোনো উপায় নেই, আমার আর ভরসা নেই, একটা ছোট বাচ্চা ছেলে হারিয়ে গেছে, হঠাৎ বাবাকে দেখে বাজারের মধ্যে কিভাবে সে বাবাকে জড়িয়ে ধরে, সেই রকম আত্মা এখানে বিচরণ করতে করতে আমি ক্লান্ত হয়ে পড়েছি, উত্তপ্ত হয়ে পড়েছি তাপে। আপনার মতো স্নিগ্ধ শীতল পরমহংস বৈষ্ণবকে দর্শন করে আমার আত্মা আপনার ন্যায় মহাত্মাকে আশ্রয় করছে, এইটা হচ্ছে দণ্ডবত প্রণাম। তা এই বিভিন্নভাবে আত্মতত্ত্ব, ভগবত তত্ত্ব, ভগবান কোথায় থাকেন তার ধামতত্ত্ব, ভগবানের নাম সর্বশক্তি তিনি সেখানে দিয়েছেন সেই নামতত্ত্ব, ভগবানের পার্ষদগণ, এই সব তত্ত্বের সঙ্গে যখন আমরা সেইখানে আমার অবস্থিতি হলে কীরকম অবস্থান হবে, সেখানে আমার অবস্থিতি হলে আমার সম্মুখে কে থাকবেন, সেখানে আমরা কার আনন্দ বিধান করব, কার পূজা করব, কার অনুসরণ করব, সেখানটা দেখতে কীরকম, যাদের অনুসরণ করছি রাগাত্মিকা এবং রাগানুগাজন ভগবানের পার্ষদ, তাঁরা ভগবানের সঙ্গে কীরকম ব্যবহার করেন, আমি তাদের আনুগত্য লাভ করলে তখন আমাকে কিভাবে সেখানে ভজনে তাঁরা ভগবানের কৃষ্ণের ভজনে বা কৃষ্ণের সেবায় তাঁরা নিয়োজিত করবেন, তাদের ইশারা ইঙ্গিতে যেন আমি সেইগুলো করতে পারি, এইটা হচ্ছে ভজন। যখন সিদ্ধি লাভ করব তখন আমার কি অবস্থা হবে সেইটা এখন ধারণার দ্বারা হৃদয়ের মধ্যে নিয়ে এসে অন্যান্য অনর্থ এবং প্রাকৃত ভাবকে সরিয়ে অপ্রাকৃত ধারণায় কিভাবে আত্মা সেখানে ভজন করবে, সেইটা হচ্ছে ভজন। মানে কাশ্মীর বেড়াতে যাব, সেখানে কি দরকার, কি দেখব, কোথায় কোথায় যাব, এইগুলো এখন থেকেই আমরা চিন্তা করছি। এইটা হচ্ছে আমাদের কাশ্মীর গমনের প্রস্তুতি। সেই রকম নিত্যধামে ভগবান তার নিত্য পরিকর, সেখানে তার নিত্য ভজন, ভগবানকে বিভিন্নভাবে প্রীত করার, সুখী করার ইচ্ছা, তার প্রিয় পার্ষদগণ, তাদের অধীনে আমিও একজন পার্ষদ। এটা বললে কেউ কেউ ভাববে বাবা আমিও একজন পার্ষদ, হ্যাঁ সেটাই তো ভজন। তাদের অধীনে আমিও একজন সেখানে, কারণ সেখানে না গেলে তো আর ভজন করা যাবে না। এই পুরুষ দেহে, এই স্ত্রী দেহে, এই পিতা ভাবনায়, এই মাতা ভাবনায়, এই পুত্র ভাবনায়, এই কন্যা ভাবনায় তার ভগবানের সেবা করা যাবে না। সখা ভাবনায় ব্রজদেবীদের আনুগত্য করে সেবা করা যাচ্ছে না, সব রকম সখা করতে পারছেন না। আর আমরা প্রাকৃত অবস্থা থেকে কি করে করব? অতএব সেখানে গিয়ে উপস্থিত হলে কিভাবে ভগবানের ভজনা করব, পার্ষদগণের ভজনা করব, সেই ধারণাটা হৃদয়ের মধ্যে তত্ত্বজ্ঞানের দ্বারা নিয়ে এসে সম্বন্ধ স্থাপন করে হরিনামই হচ্ছে ভজন। গতকাল জিজ্ঞেস করেছিলেন, তা গতকাল একরকম উত্তর হয়েছে যে কি করে প্রভুপাদ গুরুবর্গ এনাদের আমরা পৃথিবী দান করব, এনাদের ব্যক্তি, এনাদের অনুগত হতে পারবো, এটা ভজন। অতএব এখানে যতদিন আছি, সম্মুখে নিত্যধামে যাদেরকে দেখেছি তাঁরা এখানে গৌরব্রজে অর্থাৎ নবদ্বীপ ব্রজে যখন আমাদেরকে এসে ভজন দান করেছেন, তাদের অবমাননা আমি সহ্য করতে পারি না। এই ভাবনা যেদিন আসবে সেই দিন এখানে প্রচার আদি সম্ভব হবে। সেই রকম একটা আলোচনা গতকাল হয়েছে আমাদের বক্তব্যের অনুসারে তার আদেশে। আজকে মনে হলো এই যে আপনি বললেন দণ্ডবত, সেখানে যে তত্ত্বের কথা হলো, এই তত্ত্ব, তত্ত্বের আলোক, তত্ত্বের আলোকে কার সঙ্গে সম্বন্ধ হচ্ছে, সেই সম্বন্ধ, সম্বন্ধের পর সেই সম্বন্ধ অনুসারে তার প্রতি কি ব্যবহার করা যায় অভিধেয়, এবং সেই অভিধেয় ব্যবহারের দ্বারা তার প্রতি কি প্রীতিবিধান করা যায় হচ্ছে প্রেম। এই তত্ত্বজ্ঞান, সম্বন্ধ জ্ঞান, অভিধেয় এবং প্রয়োজন, এইটা হচ্ছে ভজন। যাক, আমি যা শুনেছি, যতটুকু সংরক্ষণে আছে বলার চেষ্টা করলাম। আমার মধ্যে কিন্তু এই জিনিসগুলো নাই। আপনারা যদি কেউ আমার প্রতি প্রীত হন, সন্তুষ্ট হন, তাহলে আমাকে আশীর্বাদ করলে একদিন আমারও এই অবস্থা লাভ হবে। আচ্ছা, আজ তাহলে অনেক সময় হয়ে গেছে। ধন্যবাদ, প্রণাম।